বিহারে বিশেষ ভোটার তালিকা সংশোধন নিয়ে এবার বড় রায় দেশের শীর্ষ আদালত। ভোটার তালিকা সংশোধন বা এসআইআর নির্বাচন কমিশনের একান্ত বিশেষ অধিকার ও এখতিয়ারভুক্ত কাজ। এ বিষয়ে নির্বাচন কমিশনকে কোনো নির্দেশ দেওয়া যাবে না। কমিশনকে কোনো নির্দেশ দেওয়া অনধিকার চর্চার পর্যায়ে পড়বে জানিয়েছে আদালত। বিহারে বিধানসভা ভোটের দিন ঘোষণার পর দিন একথা জানানো হলো শীর্ষ আদালতের তরফে। মামলার শুনানিতে বিচারপতিদের বেঞ্চ কমিশনের কাছে অন্য রাজ্যগুলিতে কবে বিশেষ ভোটার তালিকা শুদ্ধকরণের কাজ শুরু হবে সে ব্যাপারে জানতে চায়। এছাড়াও বিহারে যে 3.66 লক্ষ নাম তালিকা থেকে বাদ গিয়েছে এবং লক্ষাধিক নতুন অন্তর্ভুক্ত হয়েছে তাদের বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ অসন্তোষ প্রকাশ করে। বিচারপতিরা প্রশ্ন করেন, সবকিছুতেই আদালতের হস্তক্ষেপ কেন? বিশেষ ভোটার তালিকা শুদ্ধিকরণ কমিশনের নিজস্ব এখতিয়ারভুক্ত কাজ, সেখানে ঢুকে পড়া অনধিকার চর্চার সামিল। যদিও পাল্টা কংগ্রেস নেতা তথা প্রবীণ আইনজীবী অভিষেক মনু সিংভি আবেদনকারীর পক্ষে বলেন, কয়েক লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে তালিকা থেকে। এই 3.66 লক্ষ নাগরিক এখনও পর্যন্ত জানতে পারেননি কেন তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। কাউকে কোনো নির্দিষ্ট কারণও জানানো হয়নি বলে আদালতে জানিয়েছেন তিনি। এ বিষয়ে আরেক আবেদনকারী অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের তরফে আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন, মোট 47 লক্ষ নাম উধাও। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর এই পরিমাণ নাম বাদ গিয়েছে। তার দাবি, এর পিছনে স্বচ্ছতার অভাব রয়েছে। Bureau report, Samay Kolkata.